আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আছি আপনার সব থেকে সুন্দর একটা রাস্তা, যেটার ভিউ না দেখলে সত্যি মিস করবেন, অনেক ভালো লাগে। যেখানে উপর দিয়ে রাস্তা, নিচেও রাস্তা। এখানে আপনার রোদ লাগে না, বৃষ্টির সময় বৃষ্টি লাগে না, সুন্দর পরিবেশ, একদম অনয় একটা রাস্তা, নিরিবিলি, একদম নির্ঝুম, মানে এক কথায় অসাধারণ, ওয়াও। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের এই রাস্তার পরিবেশটা, ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকুন। জাস্ট সিম্পলি এই জায়গাটা আমি রাউন্ড দিয়ে আপনাদের সাথে ফিরে আসবো আবার এখানেই। এটা ওয়ান ওয়ে রাস্তা, আমি এই সাইডে গাড়িগুলো সব যাওয়ার, আর আমি ঠিক একইভাবে যাচ্ছি। আচ্ছা, ভিতরে বলে নিই, লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি পাসপোর্ট অফিসের পাশেই, যাত্রাবাড়ি পাসপোর্ট অফিস সংলগ্ন। সামনেই আপনারা দেখতে পাবেন জায়গাটা, সাইনবোর্ড আছে ঝিলমিল। মানে আপনার এটা হচ্ছে যাত্রাবাড়ি পাসপোর্ট অফিস বলতে এটা একটু সবাই প্যাঁচ লাগায় ফেলায়, মানে বাবুবাজার ব্রিজটা, বাবুবাজার ব্রিজ পার হয়ে আপনার দক্ষিণ অঞ্চলের দিকে আসতে যেয়ে ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তার পাশেই বলা যেতে পারে। মানে ঢাকা যাত্রাবাড়ি পাসপোর্ট অফিস তো ঢাকার ভিতরে থাকার কথা, কিন্তু এটা ঢাকার ভিতরে না, পাসপোর্ট অফিসটা হচ্ছে আপনার ঢাকার বাইরে, কিন্তু পাসপোর্ট অফিসের নাম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি পাসপোর্ট অফিস। আমরা এই জায়গা কিন্তু রাউন্ডে ঘুরে আসছি, আপনারা দেখছেন। আমরা ঠিক সেই নতুন রাস্তা পাসপোর্ট অফিসের পাশে আবার চলে যাব। আপনারা হাতের ডান সাইডে দেখছেন পাসপোর্ট অফিস, এই বড় বিল্ডিংটা। সুন্দর একটা পরিবেশ, এক কথায় মানে পুরো ভিউটা হচ্ছে ওয়াও। সেটা আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারতেছেন। আমরা চলে আসছি ভিডিওর প্রায় শেষ প্রান্তে। এই সামনেই আপনার রাস্তা শেষ, মানে এই ওয়াও রাস্তা শেষ রাস্তা আছে, মানে আপনার এখান থেকে রাস্তা দুইটা দুই দিকে চলে গেছে, একটা আবদুল্লাপুর, কেরানীগঞ্জ আবদুল্লাপুর চলে গেছে, একটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ চলে গেছে। এই যে সামনেই এটাই নতুন রাস্তা, পাশেই আপনারা দেখছেন তেলের পাম্প। যাই হোক, গন্তব্য এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।